Bangladesh এ বা অন্য যে কোনো দেশেই যখন নির্বাচন হয়, এখন আমরা গ্লোবালাইজেশনের যুগে প্রবেশ করার কারণে অন্যান্য দেশ সেই নির্বাচনে আগ্রহ নেয়। এমনকি ধরেন শ্রীলঙ্কাতে নির্বাচন হলে Bangladesh আগ্রহ নেয়। পৃথিবীর অন্য যে কোনো দেশে একটা নির্বাচন হলে বিভিন্ন দেশ সেখানে আগ্রহ নেয়, কারণ প্রত্যেকেরই কিছু না কিছু স্টেক সেখানে ইনভলভড। হ্যাঁ, Bangladesh এর সঙ্গেও আমাদের বহির্বাণিজ্যের কারণে বহু দেশের সঙ্গে নিবিড় সম্পর্ক আছে। সুতরাং এই দেশগুলো কিংবা ধরেন যারা আমাদেরকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে থাকে, বৈদেশিক ঋণ দিয়ে থাকে, কিংবা যারা Bangladesh এ বিনিয়োগ করে থাকে, এই সমস্ত দেশ কিংবা কিছু কিছু দেশ আছে যাদের থেকে বেশ কিছু ওই দেশের নাগরিক Bangladesh এ কর্মরত অবস্থায় আছেন। এরা প্রত্যেকেই, মানে প্রত্যেকেই যাদের কিছু না কিছু স্টেক আছে Bangladesh এ, তারা Bangladesh এর নির্বাচনে নিয়ে যথেষ্ট আগ্রহ দেখায়। এবং কেবলমাত্র নির্বাচন না, নির্বাচনী প্রক্রিয়া এবং রাজনৈতিক প্রক্রিয়া যেটা নির্বাচনের সঙ্গে জড়িত, সেটার ব্যাপারেও তাদের যথেষ্ট পরিমাণ আগ্রহ আছে। আমাদের এখন সামনে নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে হবে, যেহেতু আগের নির্বাচনগুলি নিয়ে, আগের অন্তত তিনটা নির্বাচন নিয়ে জনমনে তো ছিলই, বিদেশিদের কাছেও অনেক প্রশ্ন ছিল। সুতরাং এইবার হয়তো তারা সেই সবগুলো প্রশ্নেরই উত্তর এই নির্বাচনের মধ্যে নেওয়ার চেষ্টা করবে বা দেখার চেষ্টা করবে। সেই দিক বিবেচনা করলে Bangladesh এর জন্য, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের জন্য অথবা যে সরকারের অধীনে নির্বাচন হবে সেই সরকার একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং জাতি হিসেবে আমরাও একটা চ্যালেঞ্জের মুখোমুখি হব। কেননা বাইরের দুনিয়া যখন আমাদের নির্বাচনকে দেখে তখন সেই নির্বাচনটা অবাধ হলো কিনা সেটা একটা প্রশ্ন থেকে যায়, সেই প্রমাণ আমাদেরকে দিতে হয়। একই সঙ্গে নিরপেক্ষ হলো কিনা সেই প্রশ্নটাও আসে এবং সেই প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হয়। তো নির্বাচনকে যাতে প্রশ্নবিদ্ধ না করা যায় সেই চেষ্টা আমাদের সংশ্লিষ্ট সকল মহলেরই থাকা উচিত। এখানে সরকার অথবা নির্বাচন কমিশনের একার দায় না, এটা আমাদের সবারই দায়।